অন্য মা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছ তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে? মজা আরো হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গায়েতে, তুমি পাড়ের গায়ে। এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন ফুরালেই তোমার কাছে পেরিয়ে যেতেম নায়। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে? তুমি ভাবতে চেনার মতো চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবেই, আমি তোমার অবু। ওই বাড়িতে যখন তুমি আনতে যেতে জল, এই বাড়িতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকাটিকে ভাসিয়ে দিতাম তোমার দিকে। যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কি সে কার? সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতাম তোমার পাড়ে, মায়ের পাড়ে অপর পাড়ে থাকতো তফাৎ। কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার।